সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. তো অনেক দিন পরে আজকে একটা ডিজে ভাড়া যাব, যেটাতে দু পেয়ার মাল থাকবে। তো কী কী মাল থাকবে সব দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এখন আমরা মাল লোডিং শুরু করলাম। তো হাই দিয়ে শুরু করলাম, হাই আগে নিয়ে যাই চারটা, তারপরে ডাবল দুটো নিয়ে যাই।
ইয়া হাজরাপাড়া
আর মেশিন কী কী থাকছে সেটাও তো সেটা তো তোমরা দেখবাই ভিডিওতে। চলো বন্ধুরা, তোমরা লোডিংটা এনজয় করো। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ছেলেগুলো ভালো কাজ করতেছে, ঠিক আছে। আরে ওখানে গরম কিছু হবে না। চলো বজরংবলী কি জয়, নামাও। এই তো গুড বয়। দীপেশ, তোর ডাবল ওজন হবে। ঘোরাও, ওটা ঘোরাও।
সাইড করতে ফাঁকা কর একটু মালটা।
তো বন্ধুরা, মাল লোডিং তো আমাদের অর্ধেক হয়ে গেছে, তো এখন বাকিটা বাকিটাও করে নিই। বাকিটা করে নিয়ে তোমাদের ডাইরেক্ট স্পটে নিয়ে যে ভিডিওটা শুরু করি, কারণ ক্যামেরা ধরার জন্য আলাদা এক্সট্রা করে লোক নাই, আমাকেই করতে হবে। আর আজকে লেবার দুজনেই আছে, তো এদেরও একটু হেল্প করি। তো চলো প্রোগ্রামে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, মাল আমাদের আনলোডিং হয়ে গেছে, আনলোডিং হয়ে মাল বসানো হয়ে গেছে, এখন শুধু কানেকশনটা বাকি আছে।
এই কানেকশন কর দে, কোটে গেল কানেকশন ছাড়িয়া?
তো কানেকশন হয়ে যাওয়ার পর তোমাদের জন্য আসছে একটা ধামাকাদার সাউন্ড টেস্টিং। আর সাউন্ড টেস্টিংটা শুনে কমেন্ট করতে ভুলো না যে তোমাদের জন্য সাউন্ড টেস্টিংটা কেমন ছিল।
জলদি কানেকশন করো, জলদি।
তো বন্ধুরা, আমাদের এখানে কানেকশন হয়ে গেছে। তো কানেকশনে তোমাদের বলে দেই, আমরা দুটো মেশিন ব্যবহার করছি, একটা এসএলভির বিএল নাইন আর একটা স্ট্রেঞ্জার ফোর কে। তো বিএল নাইনে চলছিল পার সাইডে দুটো একটা করে ডুয়েল লো, আর স্ট্রেঞ্জার ফোর কেতে চলছিল চার চারটা হাই, দুটো দুটো করে। আর মিক্সার ছিল আমার এসএলভির মিক্স টুয়েলভ বারো চ্যানেল মিক্সার, আর স্টেবিলাইজার দুটো ব্যবহার করছিলাম, একটা পাঁচ কিলো একটা তিন কিলো। চলো তাহলে বন্ধুরা, হেডফোন লাগিয়ে নাও একটা ধামাকাদার সাউন্ড টেস্টিং শোনার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Attention please. Frequency check warning. Loud frequencies may be encountered. Use ear protection to safeguard against potential discomfort or hearing issues. High frequency, mid frequency, low frequency. Sound check complete. Now close your eyes and feel the vocal.
माना अनजान है तू मेरे वास्ते, माना अनजान हूँ मैं तेरे वास्ते।
Y S.
Yogesh Sejulkar.
D J D J Shubham in the mix, in the mix, in the mix, in the mix.
Eat, sleep, rave, repeat.
D J Shubham. Download site D J Shantu Mix.